চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের জাজমোহরার এবং রেকর্ড কিপার পদের পরীক্ষার একটা আপডেট খবর রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই আপডেট নিউজটা দেওয়ার চেষ্টা করব। এবং পরীক্ষাটা এমসিকিউ হবে না, লিখিত হবে। এবং তার সাথে যে আপনার চেনম্যানের যে লিখিত এমসিকিউ পরীক্ষা হয়ে গেল, তার লিখিত পরীক্ষা কবে হতে পারে সেই বিষয়ে আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্যবলী, বিষয়বলি আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, গুরুত্বপূর্ণ তথ্যবলী, বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন এই যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কিন্তু এই যে ডিসেম্বরে পরীক্ষা হওয়ার কথা ছিল, জাজমোহরার সকলেই জানেন, কেন্দ্র না পাওয়ার কারণে কিন্তু পরীক্ষাটা হচ্ছে না। অলরেডি আমি আগের ভিডিওতে বলে দিয়েছি। এখন এই যে জানুয়ারির ১৬ তারিখ জাজ মোহরার অথবা রেকর্ড কিপারের মধ্যে যে কোনো একটা পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে ১৬ তারিখ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন এই দুই পদের ভালোভাবে প্রিপারেশন নেন। আবার বলতেছি, যারা পরীক্ষার্থী রয়েছেন এই দুই পদের ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। বিষয়টা ক্লিয়ার। এই যে দুইটা পদের, জাজমোহরার এবং আপনার রেকর্ড কিপার পদের পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষা হবে ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে। এখানে লিখিত পরীক্ষা হবে না, ফার্স্ট এমসিকিউ পরীক্ষা হবে। পরীক্ষার্থী বেশি, তা যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে মেসেজ করে আপনারা সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর চেনম্যানের পদের পরীক্ষাটা ভাই এই যে আপনার জানুয়ারিতে হবে লিখিত পরীক্ষা। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, যারা পাশ করছেন তারা ভালোভাবে প্রিপারেশন নেন। চেনম্যানে যারা এমসিকিউ পদে যারা পাশ করেছেন তাদের এই জানুয়ারিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপডেট তথ্য জানতে চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আমি ভাই একটু বেড়াতে আসছি খুলনাতে, বিয়ের অনুষ্ঠান। ইনশাল্লাহ যখন আবার চলে যাব বাসাতে তখন আপডেট অফিসে গেলে আপডেট নিউজ তথ্য সবার আগে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপডেট তথ্য বলি, বিষয় বলি, সকল বিষয় ইনশাল্লাহ আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে জানতে পারবেন। তাহলে এই মাসে ১৬ তারিখ হওয়ার সম্ভাবনা রয়েছে, এই জানুয়ারি মাসে, সরি এই মাসটা এখনো ২ দিন বাকি আছে, জানুয়ারি মাসের ১৬ তারিখ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে ২০২৬। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।